আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। স্বাগতম চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী ও জীবন ঘনিষ্ঠ কালীর বাজারে। এই ভিডিওতে আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখব এক অপার নৈসর্গিক চিত্র, যেখানে প্রতিদিনের জীবনে জড়িয়ে আছে নদী, মানুষ আর নৌকা ভিত্তিক চলাচল। কালির বাজার শুধু একটি কেনাকাটার স্থানই নয়, বরং এটি একটি জীবনধারার কেন্দ্রস্থল। এখানকার নদী পারাপার, ছোট ছোট নৌকা আর ছোট বড় নৌযানগুলো এই অঞ্চলের মানুষ দিন যাপন করে তুলেছে ভিন্ন মাত্রিক। ড্রোনের মাধ্যমে আমরা দেখে নেব বাজারের ব্যস্ততা, নদীপথের জীবন, পাশেই অবস্থিত একটি সুন্দর মসজিদ, কলেজ এবং পাওয়ার গ্রিড। সব মিলিয়ে এই এলাকাটি যেন এক প্রাকৃতিক ও মানবিক সৌন্দর্যের অনন্য মিলনস্থল। চলুন আমরা একসাথে উড়ে যাই চাঁদপুরের কালীর বাজারের আকাশপথে, জীবন, নদী আর বাস্তবতার এক ভিন্ন গল্প নিয়ে, মানুষের জীবনের দৈনন্দিন চিত্র নিয়ে তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। তাই দেখতে চোখ রাখুন। চাঁদপুরের কালির বাজার সপ্তাহে দুই দিন শনিবার ও মঙ্গলবার বসে জমজমাট হাট। এই হাটে স্থানীয়ভাবে উৎপাদিত সবজি, চাল, ডাল, মাছ, মাংস, নানান নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের কেনাবেচা হয় প্রাণ চাঞ্চল্য ভরা পরিবেশে। বিশেষ করে এই বাজারে পাওয়া যায় বাংলাদেশের খ্যাতনামা সুস্বাদু রূপালী ইলিশ, যা হাটের দিন ছাড়াও অন্য দিনেও বিক্রি হয়। এজন্য এ বাজার শুধু স্থানীয়দের কাছে নয়, আশেপাশের এলাকার মানুষের কাছেও বেশ পরিচিত। হাটের নির্দিষ্ট দিন ছাড়াও প্রতিদিন এখানে মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। বাজারের চাইরে দোকান, মাছের ঘাট আর নানান দোকানঘর মিলে এখানকার প্রতিদিনের জীবন যেন এক চলমান গল্প হয়ে। কালির বাজার ঘেঁষে বয়ে চলা নদীর প্রাকৃতিক সৌন্দর্য যে কারো হৃদয়কে নাড়া দেবে। নদীর উপরে ছায়া ফেলা রাখা নৌকা, শান্ত জলের ঢেউ আর দূরে দেখা যায় ছোট বড় নৌকা যান, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্যপট। এই দৃশ্য যখন ড্রোনের চোখে ধরা পড়ে তখন তার আকর্ষণ বহুগুণ বেড়ে যায়। আকাশ থেকে দেখা নদীর বাঁক, চারপাশের সবুজ প্রকৃতি আর মানুষের জীবনযাত্রা যেন এক জীবন্ত ছবি। নদীর এই নীরব বয়ে চলা আর তার পাশাপাশি আশেপাশের নিসর্গ সত্যিই চোখ ও মন দুটোই জয় করে নেয়। এই প্রাকৃতিক সৌন্দর্য শুধু দেখারই নয়, অনুভব করারও বিষয়।
কালীর বাজারের পাশেই এই নদীর অবস্থান। নদীর পাশেই রয়েছে দূর দূরান্ত থেকে বিভিন্ন মালামাল আনা নেওয়ার ছোট বড় সব ধরনের নৌযান এবং বালি ওঠানোর কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের সরঞ্জামপত্র, যা আমরা দেখতে পাচ্ছি এই বাজারে। কালীর বাজারের একদম বিপরীত পাশে রয়েছে একটি ব্যস্ত নদীপথ। মাত্র 5 টাকা ভাড়ায় ছোট নৌকায় এই নদী পার হওয়া যায়, যা সকাল থেকে রাত অবধি মানুষের চলাচল ব্যস্ত থাকে। ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ, বাজারগামী ক্রেতা বিক্রেতা সকলের ভরসা এই সহজলভ্য নৌকা পথ। নৌকায় পার হলেই সামনে দেখা মেলে একটি সুন্দর সজ্জিত মসজিদের, যার গম্বুজ এবং স্থাপত্য নজর কাড়ে। এই মসজিদে প্রতিদিন এলাকার মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। এটি শুধু ধর্মীয় স্থানই নয়, বরং এখানকার মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। নদী, নৌকা আর এই মসজিদ সব মিলিয়ে এখানে ধর্ম, জীবন ও প্রকৃতি যেন একসাথে মিলে মিশে বসবাস। কালীর বাজারের পাশে রয়েছে একটি অত্যাধুনিক পাওয়ার স্টেশন, যেখানে ব্যবহৃত হচ্ছে উন্নত প্রযুক্তির পাওয়ার কেবল ও অবকাঠামো, যা সচরাচর সব জায়গায় দেখা যায় না। এই পাওয়ার গ্রিড শুধু এলাকাবাসীর বিদ্যুৎ চাহিদা পূরণ করছে না, বরং এটি স্থানীয় উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। ড্রোনের চোখে ধরা পড়েছে এই পাওয়ার লাইন, সাবস্টেশন ও কাঠামো শৃঙ্খলার সৌন্দর্য, যা প্রযুক্তি অগ্রগতিকে আরো দৃশ্যমান করে তুলেছে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে গড়ে ওঠা এই পাওয়ার স্টেশন যেন অত্যাধুনিক এবং নিঃশব্দ সাক্ষী। কালীর বাজারের পাশে রয়েছে একটি খোলামেলা খেলার মাঠ, যেখানে প্রতিদিন বিকেলে ছোট বড় নানা বয়সের ছেলেরা ফুটবল সহ বিভিন্ন খেলাধুলায় মেতে ওঠে। এই মাঠ শুধু খেলাধুলার জায়গায় নয়, এটি এক প্রাণবন্ত মিলন মেলা, যেখানে ক্রীড়া চর্চার পাশাপাশি গড়ে ওঠে বন্ধুত্ব আর স্মৃতি। মাঠের পাশে রয়েছে নদীর ধারে সাজানো প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে বিকেলে নানান বয়সের মানুষ এসে একটু হেঁটে বেড়াতে, বিশ্রাম নিতে কিংবা নদীর সৌন্দর্য নিজেকে হারিয়ে ফেলতে। খেলাধুলার উচ্ছ্বাস আর নদীর নীরব ছোঁয়া, এই দুইয়ের মিলনেই বিকেলটা হয়ে ওঠে অনেকটা কবিতার মতো।
আমরা দেখতে পাচ্ছি এক দরিদ্র মানুষ যার জীবন নদীকে ঘিরে, একটি ছোট্ট নৌকা, হাতে জাল আর এক এক গভীর নীরবতা। এই নদীর তার জীবন, এই নদী তার স্বপ্ন। সকাল থেকে শুরু করে রাত অবধি, এমনকি মাঝরাতেও ক্লান্তি ভুলে নদীতে নেমে পড়েন তিনি মাছ ধরতে, কারণ এই মাছই তার একমাত্র জীবিকা। এই মাছ দিয়েই চলে তার খাদ্য, বাসস্থান, বস্ত্র আর চিকিৎসার সব ব্যয়। নেই কোনো চাকরি, নেই নির্ভরতার কোনো অন্য অবলম্বন, তবু এই মানুষটি থেমে থাকে না। নদী যখন ডাক দেয়, তিনি আবারও নেমে পড়েন, নীরবে, একা, অথচ ভরসা নেই। এই দৃশ্য শুধু একটি বাস্তবতা নয়, এটা আমাদের সমাজের সেই নিঃশব্দ সংগ্রামী মানুষের প্রতিচ্ছবি, যাদের পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব। বন্ধুরা, এই ভিডিওতে আমরা শুধু চাঁদপুরের কালির বাজার, নদীপথ আর সৌন্দর্যই দেখিনি, আমরা দেখেছি মানুষের জীবন, বেঁচে থাকার লড়াই আর প্রকৃতির সঙ্গে এক গভীর সম্পর্ক। আসুন মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াই, তাদের কষ্টগুলোকে বুঝতে চেষ্টা করি এবং যদি পারি একটুখানি সহানুভূতির হাত বাড়িয়ে দেই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এই হলিডে ট্যুরকে। নতুন কোনো জায়গা, নতুন কোনো গল্প বা ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে আবারও হাজির হব খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রকৃতি ও মানুষের গল্পের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।